হ্যাঁ, এই মজবুত।
ও দিন চকচকে।
হ্যাঁ, নাকি এর ভিতর তো মেলাম, এই যে বালি, এই বালি তো কম ভরা না।
হুম হুম তা তো বটেই।
আর এই বালি যদি সব যদি আপনার এই
এ বস্তায় দিয়ে যে যে আপনার ছাদ আছে না, ও ছাদ এই এর সাথে মিক্স দিয়েছে ওই প্লাস্টিক। পানি কি বাড়ি মারতে, ও বাবা রে বাবা, পানি বাড়ি মারতেছে কি ওরা। স্রোত মনে হয় এই জায়গায় বেশি। এই যে একটা বড় গাছ ছিল, সেই গাছটা যে ওইটা ভাঙে সেই এখনো উঠিয়ে নি, শিকড়ে টাইনে ধরে রেখেছে।
কি জায়গা, এই জায়গা তো মানে সোজা একদম ওইদিকে আপনার খুব সুন্দর।
হুম পানি পাক মারতেছে বাবা রে বাবা।
এই দিকটা নাকি এটাও মনে হয় যে মুখ গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাতে দুই নদীর মুখ, দুই নদীর মুখ নাকি?
দুই নদী, তা তো এই যে এমনি একটা চলে গেছে, ও এমনি নগর বাড়ি, ওই পাশটা একটা চলে গেছে নগর বাড়ি, মাঝে ওইটা ট্র্যাক মনে হচ্ছে। পাকার কয়।
পানির সামনে
কালকে সে আজকে বাতাস কম আছে, কালকে না দাঁড়ানো যাচ্ছিল, বাতাসে নিয়ে চলে আসছিল।
কালকে বাতাস বেশি।
ও দোস্ত, আরে দেউ টালি ধরবো না, এদিকে এসো। টালি ধরবো না, এখানে এসো। টালি আমি ধরবো না, টালি ফেলবে তো। এই মেঘটা মনে হয় কি হবে না আল্লাহ জানেন। আমি আর দোস্ত আমার সাঁতার দেবো
তুমি আর তোমার দোস্ত যদি এখন ওপারে যেতে পারো, তাহলে এই গাড়ি তোমার নামে লিখে দেবো।
জীবনেও না। না, আমরা গাড়ি নেওয়ার দরকার না, আমরা যাওয়ারও দরকার নেই আমার।
আগো দাও চান্সারটা নিয়ে দাও, গাড়ি লিখে দেবো।
না, আমার গাড়িরও দরকার নেই, যাওয়ারও দরকার নেই। একটা টিউব ফুলে ওর যদি কাঠ মাটিতে বসা যায় চলে যাবো না একবারে সাগর পারে।
এ তো আমার দেশের পানি না, ভারতের পানি।
হুম
পানি সারা পানি ঘোলা, বুঝেছো?
হুম।
আবার ঘোলা হয়ে যায়, ভাঙছে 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 ভাঙছে।